প্রথমে স্যার আমার বিশ্বাস ছিল না।
হয় নাই। খুব ইন্টারেস্টিং পার্ট যেটা দর্শকরা এখন মজা পাবে আসলে। তো এটা কেন আসলে একটু বলবেন? সম্মানিত শিক্ষার্থী এবং অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটি সুন্দর জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। প্রতি বছর আমরা আসলে আমাদের আইকনে যারা ভর্তি হয় তাদেরকে নিয়ে একটি সুন্দর লটারির আয়োজন করি এবং আমাদের সেই লটারির একজন বিজেতা আমাদের স্পোকেন ইংলিশের খুব নিয়মিত স্টুডেন্ট ছিলেন উনি। সো ওনাকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। উনি আমাদের সেই লটারির প্রথম পুরস্কার বিজয়ী হয়েছেন এবং উনি আমাদের এখান থেকে একটি জেনুইন LCD TV পেয়েছেন। সো আজকে আমি ওনার সাথে কথা বলবো যে ওনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, ওনার ফিলিংসটা কেমন ছিল এবং কীভাবে আমাদের প্রসেসটা আসলে হয়েছে, সব কিছু নিয়ে কথা হবে। তাহলে আপনারা উৎসাহিত হবেন। কারণ হচ্ছে যে অনেক প্রতিষ্ঠান এগুলো বলে কিন্তু তারা কোনোদিন লটারি করে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা লিফলেট এটা উল্লেখ করে কিন্তু পরবর্তীতে সেই লটারিগুলো আর করে না। সো আমরা যেহেতু এই ক্ষেত্রে খুবই সাবধান এবং সচেতন, তাই আজকে আপনাদের সামনে বিষয়টি তুলে ধরছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। জাকারিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো আমি যতটুকু জানি যে আপনি আমাদের স্পোকেন ইংলিশ ব্যাচের স্টুডেন্ট ছিলেন।
জি স্যার।
সো আমরা তখন ভর্তির সময় আপনাকে বলেছিলাম যে আপনারা যদি ভর্তি হন বছর শেষে আমরা একটা লটারি করব এবং সেই লটারিতে আপনারা একটা খুব ভালো মানের LED TV পাবেন।
জি স্যার।
তখন আমরা কথা দিয়েছিলাম যে সনি LED আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন ফোনটা পেলেন, আসলে আপনি লটারির জন্য আপনার রিসিপ্ট জমা দিয়েছিলেন ফটোকপি, কিন্তু আপনি কি এটা আশা করেছিলেন যে আপনি এটা পাবেন প্রথম পুরস্কার?
জি না স্যার, আশা করেন।
আপনি আশা করেন নাই। তাহলে আপনি কেন জমা দিয়েছিলেন তখন?
তখন হয় জমা দিয়েছিলাম যে হয়তো নামও আসতে পারে আমার।
ওকে, তাহলে আপনার একটা আশা ছিল যে হ্যাঁ, যে পুরস্কার হয়তো পেতে পারি, যেহেতু স্যার বলছে, কারণ আমি বারবার বলছিলাম জমা দেন।
জি স্যার।
সো আপনি হয়তো প্রথম পুরস্কারটা আশা করেননি, রাইট?
জি না স্যার,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমি যখন আপনাকে ফোন দিলাম, আমার বোন আসলে অস্ট্রেলিয়া থেকে এসে এই লটারিটা করেছিলেন। সো আমার ছোট ভাগ্নি দুটো আসলে লটারিতে আপনার নাম তুলেছেন। সো সেই ক্ষেত্রে আপনাকে সবার সামনে প্রায় 250-300 স্টুডেন্ট ছিল তখন, সবার হাতে লটারির টিকিটটা ছিল। সো আপনাকে আমরা সবার সামনে ফোন দিয়েছিলাম, সবাই আপনাকে ওভার টেলিফোনে কংগ্রাচুলেশন বলেছিল অনেক জোরে। সো আপনি ফোনটা পাওয়ার পর আপনার ফিলিংসটা কেমন হয়েছিল?
প্রথমে স্যার আমার বিশ্বাস ছিল না।
হয় নাই।
পরে তারপর যখন আপনি যখন বললেন তখন বললাম না, আমারই নাম আসছে।
আলহামদুলিল্লাহ। সো আপনি পরবর্তীতে খুব ইন্টারেস্টিং পার্ট যেটা দর্শকরা এখন মজা পাবে আসলে। সো ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আপনি লটারির জন্য খুশি হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি আমাকে ফোন দিয়ে, বা আমি ভুলে গেছি হয়তো সরাসরি বলেছিলেন যে স্যার আমি এটা নিতে চাই না, কারণ আমি তো কোরআনে হাফেজ।
জি স্যার।
মনে আছে আপনার?
জি স্যার।
সো এটা কেন আসলে একটু বলবেন?
প্রথমে স্যার আমি এটা মনে করছিলাম, মনে একটু ছোট্ট সংকোচ ছিল যে আমি তো কোরআনে হাফিজ, আর এটা তো টিভি, তাও আমার দরকার ছিল না, এটা নিয়ে কি করব।
হুম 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 সেটাই।
পরে তারপর যখন আপনি অনেক কিছু বুঝিয়ে বললেন তখন আস্তে আস্তে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার একজন রিলেটিভ সাথে এসেছিলেন।
জি, জি স্যার।
তো আমি আপনাকে বলেছিলাম যে এটা তো আসলে আপনি যদি ভালো কাজে ব্যবহার করেন, যেমন কোরআন তেলাওয়াত বা আপনি ইসলামিক অনুষ্ঠানগুলো দেখতে পারেন, অথবা আপনি এটা যেকোনো জায়গায় মসজিদে বা আপনার বাসায় এটা আপনি বিভিন্ন ইসলামিক কাজে ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি কনভিন্স হয়েছিলেন। তো আপনি প্রায় ১.৫ থেকে ২ মাস পরে মনে হয় এটা নিতে রাজি হয়েছেন।
জি স্যার।
তো সেই ক্ষেত্রে কি আপনার পরিবারের কেউ এটা জানতো কিনা বা তারা কেউ আপনাকে এটার জন্য রাজি করিয়েছে কিনা, নাকি আপনি নিজেই রাজি হয়েছেন?
জি স্যার। তখন আমি মনে করলাম যে স্যার আপনি তো বলেছেন যে আপনি যে যে কাজে এটা ব্যবহার করবেন সেই কাজে এটা ব্যবহৃত হবে।
সেটাই, সেটাই, সেটাই।
তখন আমি যে বললাম তা ঠিক, কারণ হচ্ছে যে আমি ভালো কাজে ব্যবহার করলে ভালো কাজই হবে।
সেটাই। এটা একটা ডিভাইস মাত্র। এটা আপনি যেভাবে ব্যবহার করবেন আল্লাহ তাআলা সেভাবে কবুল করে নেবেন।
জি, ডিভাইস। জি স্যার।
সো আমার যেটা জানার বিষয় ছিল যে আপনি একজন কোরআনে হাফেজ, কোনোদিন টিভির ধারে কাছে দিয়ে যান নাই। আপনার পক্ষে আল্লাহ তাআলা এটা আসলে লটারিতে আপনার নামটা উঠিয়েছেন। তাও দুজন ফেরেশতার মতো মানুষ, আমার ছোট দুটো ভাগ্নি, তারা অস্ট্রেলিয়া থেকে বেড়াতে এসেছিল, তারা তুলেছে। তো সেই ক্ষেত্রে আপনি মানে কি কারণে অসন্তুষ্ট ছিলেন যে আমার নামটা কেন উঠলো, আমি তো টিভি দেখি না? মানে এটা কি কোনো ইসলামিক ওয়েতে, নাকি আপনি টিভি কখনো দেখেন না সে ওয়েতে বলেছেন?
<clears throat> Sir আসলে তো পুরস্কার তো এটা যে আসলে প্রথমে আমি এটা সন্তুষ্টই হয়েছি, কারণ হচ্ছে পুরস্কার তো এটা লটারি যেহেতু, আর এটা আল্লাহ তাআলা আগেই তো নির্ধারণ করে দিয়েছেন যে জি।
হুম, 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 হুম। জি, জি, লটারি করা যায়। ওকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে আমরা প্রতি বছর কি এভাবে আপনাদেরকে উৎসাহিত করার জন্য এই ধরনের পুরস্কারগুলো ব্যবস্থা করতে পারি?
আর এটা জি স্যার, কেন অবশ্যই, অবশ্যই এগুলো আয়োজন করা অনেক মানে স্টুডেন্টদের আগ্রহ জাগবে এবং পড়ালেখা অনেক মানে এগিয়ে এগিয়ে যায়।
জি, আমাদের এখনও এটা প্রযোজ্য আছে, চলমান আছে। আমরা প্রতি বছর করছি। সো আমি ব্যস্ততার কারণে আপনার ইন্টারভিউটা এতদিন নিতে পারিনি, যদিও প্রায় অনেকদিন হয়ে গেছে। সো আপনার আজকে কেমন লাগছে? আপনি আসলে এই টিভিটা কি নিজে ব্যবহার করছেন, নাকি আপনার ফ্যামিলির কেউ করছে, নাকি আপনি এটা কোনো জায়গায় দিয়ে দিয়েছেন কোনো মাদ্রাসা মসজিদে?
জি না স্যার, আমি নিজেই ব্যবহার করতেছি এবং এখনও চলছে।
এটা কি চলছে এখনো সুন্দরভাবে? তাহলে আপনি কি এটা বিশ্বাস করেন যে আইকন এডুকেশন যা বলে তা করে?
জি স্যার, আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে এত ব্যস্ততার মধ্যে আমাদের কাছে এসে আপনি ইন্টারভিউটা দিয়েছেন, আপনার ফিলিংসটা শেয়ার করেছেন, এর জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আর
আপনাকে ধন্যবাদ, কারণ আপনি অনেক সৌভাগ্যবান, আপনি প্রথম পুরস্কারটা পেয়েছেন। এটা আসলে অনেক সময় হয় না। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যদি প্রতি বছর এই ধরনের পুরস্কারগুলো আপনাদেরকে দিতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। সো সুধী দর্শক মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীগণ, আপনারা দেখলেন যে আমরা যে কথাটা দেই আসলে সেটা রাখার চেষ্টা করি, এবং আমি আমার লিফলেটে যেটা কথা দিয়েছিলাম যে আমরা প্রতি বছর একটা করে একটা সিগনিফিক্যান্ট LED TV, ব্র্যান্ডের LED TV আপনাদেরকে গিফট করব, সেটা আমরা করেছি এবং ইনশাল্লাহ করে যাব। সো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভবিষ্যতে আরও এই ধরনের ইন্টারভিউ আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।